গতকাল প্রতি বছরের মতন এবারেও অনুষ্ঠিত হয়ে গেল ভারতসেরা মোহনবাগান পরিবারের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সদ্যজাতের নাম পরিবর্তন হয়েছে বেহালা সুরসুনা Mariners. ভারতসেরা মোহনবাগান পরিবার এবং বেলগাছিয়া বালক সংঘের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বেলগাছিয়া বালক সংঘ ক্লাবের একাডেমির উঠতি প্রতিভাদের হাতে ফুটবল খেলার সরঞ্জাম তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাগানের প্রাক্তন দুই খেলোয়াড় দুলাল বিশ্বাস এবং হাবিবুর রহমান। আসুন দেখে নেওয়া যাক গতকাল অনুষ্ঠানের কিছু মুহূর্ত বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
দুলালদা কর্মব্যস্ততার মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। দুলালদার চলে যাওয়াটা আমরা জোরে হাততালি দিই একটু দুলালদার জন্য। আশা রাখবো দুলালদার আগামী জীবন সুস্থ সমৃদ্ধি হোক। আমরা অত্যন্ত খুশি এই কর্মযজ্ঞে আমরা সামিল হতে পেরেছি, তার জন্য একটু জোরে হাততালি হোক। ফুটবল আর ক্রীড়া সেবক ইকুইপমেন্ট আমরা পুরোটাই তুলে দিচ্ছি বালক সংঘের সদস্যদের হাতে। হাবিবুর, আকাশ কর, শিবা মাহাতো, প্যানাডোরও এত জনপ্রিয়তা ছিল না, ওর যে জনপ্রিয়তা। শিবা মাহাতো, অভিরূপ বিশ্বাস, নির্মল মাহাতো, জিৎ সাঁতরা, নির্মল, জিৎ সাঁতরা, দীপ দাস, আমন জানা। এই চিৎকারটা আমরা যুব ভারতের গ্যালারি থেকে শুনতে চাই ওর জন্য। আমন জানা, আমন জানা, অনেক অনেক ধন্যবাদ হাবিবুল তাকে।
দেখো, এখানে যারা তোমরা প্রত্যেকে এসছো, সবাই তো ফুটবল খেলো, তাই তো? প্র্যাকটিসে রোজ যাচ্ছ? আওয়াজ নেই গলায়, যাচ্ছ? ওকে, কি হতে চাও?
কি হতে চাও? এখানে যারা আছো সবাই ফুটবল খেলতে এসছো, ফুটবলার হবে বলে। আমি জানি সবাই না ফুটবলার হলেও এখান থেকে বেশ কিছু ছেলে যারা ভালো আছে তারা হয়তো আগামী দিনে আমাদের Mohun Bagan বলুন, ইস্ট বেঙ্গল বলুন, বাংলা বলুন, ভারতবর্ষের হয়ে খেলবে। কিন্তু ফুটবল খেললে একটা জিনিস হয়, সেটা হচ্ছে নিজের ব্রেনের বিকাশ হয় আর ফিজিক্যাল ফিট হওয়া যায়। কারণ ফুটবল একটা বডি কন্ট্যাক্ট গেম। এই ফুটবলের যারা যত গেমস আছে তার মধ্যে যদি ফুটবল কেউ খেলে সে কিন্তু ফিজিক্যালি স্ট্রং বা ফিজিক্যালি ফিট হয়। তবে আজকে এখানে যারা ছেলেরা এসছে তাদেরও কিছু অভিভাবকরা এখানে আছেন হয়তো। আমি শুধু ছেলেদের উদ্দেশ্য নয়, যারা অভিভাবক আছেন তাদের জন্যও কয়েকটা কথা বলবো। দেখুন, কোনো স্পোর্টস পার্সন হতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ডিসিপ্লিন, এবং তাকে নিজেকে করতে দিন। আপনারা রোজ যদি ঠেলে ঠেলে তাকে ঘুম ভাঙানো, তাকে প্র্যাকটিসে পাঠানো, এগুলো করতে থাকেন তাহলে কিন্তু সে কোনোদিন স্পোর্টস পার্সন হবে না। স্পোর্টস পার্সন হতে গেলে তার নিজের নিজের যদি মানসিকতা থাকে তবেই কিন্তু সে একটা জায়গায় পৌঁছতে পারে। তো আর এখানে যারা বাচ্চারা আছো তোমরা সবাই এখনকার দিনে দেখো, আমরা যখন খেলেছি তখন অনেক অনেক ব্যাকডেটেড ছিলাম আমরা, কারণ আমাদের হাতে মোবাইল ফোন ছিল না, আমাদের কোনো ইন্টারনেট কানেকশন ছিল না, আমাদের কোনো ফোনও ছিল না। সুতরাং সেই জায়গা থেকে আমরা কিন্তু একটা জিনিসই ভাবতাম যে আমি কি করে ভালো খেলে একটা বড় জায়গায় যাব। কিন্তু এখন তোমাদের হাতে অনেক কিছু আছে, ফোনে ফোনে দেখে সময় ওয়েস্ট করো না, ফোন তোমাকে কিন্তু পিছিয়ে দেবে।
বাগান হচ্ছে না, আরেকটু জোরে, Joy Mohun Bagan. খুব ভালো লাগছে যে আমি এতগুলো প্লেয়ারের সামনে আছি, কেন আমাদের ভালো লাগে যে আমরা যখন কোনো প্লেয়ারকে দেখি আমাদের রেসপেক্ট একটু বেড়ে যায়। আপনারা জানেন কলকাতা ময়দানে অনেক প্লেয়ার আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে ক্লাবেই খেলেছে, কিন্তু আমি যার পাশে বসে আছি সে দুলাল বিশ্বাস, সে কিন্তু তিনটে ক্লাবেই খেলেছে, শুধু খেলা নয় তিনটে ক্লাবের ক্যাপ্টেন ব্যান্ড করেছে। এটা কিন্তু অনেক অনেক ময়দানের অনেক বড় প্লেয়ার আছে, তাদের কিন্তু এই অ্যাচিভমেন্টটা কিন্তু নেই, সেটা কিন্তু দুলাল বিশ্বাসের আছে। আমি মনে করি তিনটে ক্লাবের ক্যাপ্টেন ব্যান্ড করে খেলা এটা মানে জাস্ট নর্মাল ব্যাপার না, এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। মানে শুধু খেললে হয় না, একটা আধিপত্য জন্মাতে হয়, একটা ভালো লেভেলের পারফরমেন্স করতে হয়, তবেই সে ক্যাপ্টেন ব্যান্ড পায়। তাই আমি গর্বিত, কেন দুলালদা যখন খেলতো আমি ছোটোবেলায় দেখতাম এবং দুলালদাকে দেখে হিসাব মতো আমি খেলা শিখেছি। দুলালদা রাইট ব্যাকে খেলতো, আমিও রাইট ব্যাক। তো দুলালদার পাশে যখন আমি স্টেজ শেয়ার করি বা কোথাও যাই, আমি নিজে গর্বিত মনে করি যে আমার খুব ভালো লাগে যে যে প্লেয়ারটাকে দেখে আমি খেলা শিখেছি সেই প্লেয়ারের সঙ্গে আমি সব কিছু শেয়ার করছি। এবং অনেক আমাকে মানে অ্যাডভাইস করে যে হাবিবুর এইভাবে খেল, ওইভাবে খেল। কেন আমি যখন মোহনবাগানে প্রথম জয়েন করি তখন দুলালদা রাইট ব্যাক ইভেন ক্যাপ্টেনও ছিল ওই সময়, ওই বছরটায়। সো আমাকে কিন্তু ওই নজরে দেখেনি যে সেম পজিশনে আছে যে এই ছেলেটাকে আমি জায়গা দেবো না, বাট আমাকে বরাবর সাপোর্ট করেছে অ্যাজ এ সিনিয়র, আমাকে সাপোর্ট করেছে, ইভেন নিজের জায়গা ছেড়ে আমাকে অ্যালাউ করে। তারপর থেকে আমি Mohun Bagan কন্টিনিউ খেলতে থাকলাম। যাই হোক, Mohun Bagan ভারতসেরা মোহনবাগানের পরিবার শুধু হাওড়ার লোক আসেনি, আমি জানি বাংলার অনেক দূর দূর থেকে কিন্তু এখানে এসছে। আমি অনেকের সাথে আমার পরিচয় আছে। আপনারা ক্লাবের পাশে এইভাবেই থাকুন, ভারতসেরা পরিবারের ফ্যান্স ক্লাবের পাশে থাকুন, এইভাবেই সাপোর্ট করুন। বা আমি দেখছি যে বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড অ্যাটিটিউড দেখে কিন্তু অনেক কিছু বিচার করা হয়। আমি দুলালদা আলোচনা করছিলাম যে এখানে যতগুলো বাচ্চা আছে সবকটা বাচ্চার ভিতরে একটা কমন জিনিস আছে, যেটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটিটিউড কিন্তু একেবারে পারফেক্ট। এরা হচ্ছে আমাদের বাংলার, আমাদের দেশের অ্যাসেট, এরা আমাদের বাংলার ভবিষ্যৎ। প্লেয়ারদেরকে একটা কথা বলবো, কলকাতা ময়দান তাদেরকে ফেরায়নি যারা একটা সুন্দর একটা মন, যারা সুন্দর একটা মাইন্ড নিয়ে বড় হওয়ার চাহিদায় কলকাতা মাঠে পৌঁছিয়েছে, তারা অ্যাচিভমেন্ট করেছে, সেলিব্রিটি হয়েছে, তাদের লাইফ স্টাইল একদম ফার্স্ট ক্লাস। সুতরাং ভালো একটা মন আর মাইন্ড নিয়ে যদি ময়দানে যায় ফুটবল খেলতে, সেও ফিরবে না। আমি জানি এই যেগুলো বাচ্চা আছে এরাও ওই মাইন্ড নিয়েই, ওই মানসিকতা নিয়েই মাঠে যাক এবং ময়দানে খেলুক, বাংলার খেলুক, ইন্ডিয়ার হয়ে খেলুক, এটাই আমার আশা থাকবে। আবার এটাই বলবো যে দুলালদা যেরকম পাঁচটা জিনিস বলেছে, পাঁচটা জিনিস ফলো করো। আমিও বলবো যেরকম বাচ্চারা ভিডিও গেম খেলে না, পাঁচটা কমন জিনিস আছে খেলার সময়, এই পাঁচটা জিনিস তোমাকে ফলো করতে হবে। ফার্স্ট হচ্ছে receive the ball, second pass the ball, third take the position, position now, fourth হচ্ছে ফিনিশ করো, আর ফিফথ হচ্ছে যেখান থেকে শুরু করেছিলে come back to your position. So পাঁচটা জিনিস যদি মনে রাখা যায় খেলার সময়, তো ফুটবলটা ভেরি ইজি, এটা খেলাই যাবে, কোনো অসুবিধা নেই।
26শে জনের গ্রুপ। 2016 সাল থেকে এই ছেলেটা আমার সাথে আছে, শুভজিৎ কোলে, বেলগাছিয়া বালক সংঘ ক্লাবেরও মেম্বার, আমাদের ভারত সেবা মোহনবাগান পরিবার তথা বেহালা সস্যনা মেনার্সেরও মেম্বার। আমরা প্রতি বছরই ভাবি কিছু না কিছু করবো, কিছু না কিছু প্রতি বছর ভাবনা চিন্তা করি। তো 2019 সাল থেকে আমরা শুরু করেছিলাম, 20 সাল আর 21 সালে প্যান্ডামিকের জন্য করতে পারিনি। আবার 22, 23, 24, 22-এ করেছিলাম বাগুইআটিতে সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক, 23-এ করেছিলাম হুগলির উত্তরপাড়াতে সোশ্যাল ওয়ার্ক, 24-এ করেছিলাম হাওড়ার ওলাদেবী তলায় নবান্নের কাছে, 25-এ করলাম হাওড়া ময়দান সংলগ্ন হাওড়া বেলগাছি বালক ক্লাবের যৌথ হবে। তো আমরা কিছু বাচ্চা বাচ্চা খুদে ফুটবলাররা শুনেছিলাম যে খুব প্রতিভাবান, ওরা খেলাধুলা করতে ভালোবাসে। তো আমরা আমাদের গ্রুপের সামর্থ্য অনুযায়ী ওদের হাতে বেশ কিছু জিনিস তুলে দিলাম, যেরকম কিছু ফুটবল, ক্রীড়া সামগ্রী, কিটব্যাগ, কিছু খেলার সামগ্রী, আর আমাদের গ্রুপের নামাঙ্কিত মেমেন্টো, মানে আমাদের যে গ্রুপের নামাঙ্কিত যে মেমেন্টো বলতে গেলে ভারত সেবা মোহনবাগান পরিবার বেলগাছিয়ার যৌথ মেমেন্টো তুলে দেওয়া হলো, যাতে আগামী দিনে ভালো খেলে। তো আমাদের প্রোগ্রাম আজকে জানি না কতটা সাকসেস হয়েছে, ওটা মানুষ বলবে, জনতা বলবে, তোমরা বলবে। তবে ময়দান আপডেট, Beyond Sports এবং এবং আমাদের স্পটন নিউজকে আমার অশেষ ধন্যবাদ। তোমরা রবিবারের বাজারে সমস্ত কাজকর্ম ছিল, আমি জানি তোমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ এখন কাজ আছে, সেখানে তোমরা যাবে, তাও যে তোমরা আজকে এসেছো, এই প্রোগ্রামটা যে এত সুন্দরভাবে তোমরা কভার করলে, সব থেকে বড় কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি মানুষের কাছে ছড়িয়ে দিলে, সাধারণ মানুষের কাছে, এটা কোনো মানে তুলনা হয় না। এটা আমাদের যে কাজ আমরা করলাম আজকে প্রোগ্রামে বাজেট শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 58,000 টাকা বাজেটে প্রোগ্রাম করলাম, 58,000, nothing matter of joke. এবং 58,000 টাকা প্রোগ্রাম করলাম, 125 জন আমাদের গ্রুপের মেম্বার, টাকা দিয়েছে মাত্র 36 থেকে 37 জন, তাদের ডোনেশন, বাকিরা কম বেশি হেল্প করেছে, টাকা দিয়েছে 80 জন, কিন্তু 32 জন, 30 থেকে 32 জনের হেল্প ছাড়া এই কাজ করা যেত না।